লেহেঙ্গা তৈরির কারখানা চলে আসছি। এখান থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় লেহেঙ্গা কিনতে পারবেন সরাসরি কারখানা থেকে, লেহেঙ্গা তৈরির কারখানায় যে সরাসরি এমব্রয়ডারি থেকে। খুব শীঘ্রই আমি টিভিতে একটা ভিডিও আসবে, সবাই কারখানা থেকে, এমব্রয়ডারি তৈরি কারখানা থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় লেহেঙ্গা কিনতে পারবেন। ওকে, সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। আহ খুব শীঘ্রই ইউটিউব চ্যানেল আমিন টিভি এবং ফেসবুক পেজে ভিডিও আসবে। লেহেঙ্গা তৈরির কারখানা থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই দেখেন অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা কিনতে পারবেন কত? মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর আপনাদের এই ঠিকানাটা কোথায় ভাই? ঠিকানা
আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরি হচ্ছে মিরপুর তেরো পশ্চিম পাশ থেকে, আর এখানে গোডাউন হচ্ছে মিরপুর এগারোর ভিতরে, কাছাকাছি এপার ওপার, মাঝখানে দিয়ে
সব কাছাকাছি, তাই তো? মিরপুর, মিরপুর অনেক বড় ফ্যাক্টরি। এদিকে দেখেন অনেক এমব্রয়ডারি কিন্তু এমব্রয়ডারি থেকে অলরেডি চলে আসছে লেহেঙ্গাগুলা। আবার এদিকে মেশিনে কিন্তু অনেক লেহেঙ্গাগুলো তৈরি করা হচ্ছে। ওই দেখেন মেশিনে লেহেঙ্গা তৈরি করা হচ্ছে, এদিকে লেহেঙ্গা আছে, অনেক লেহেঙ্গা কিন্তু অলরেডি তৈরি করা হচ্ছে। সরাসরি কারখানা থেকে, সরাসরি লেহেঙ্গা তৈরি কারখানা থেকে আপনারা এই লেহেঙ্গা নিতে পারবেন। ওকে, দেখেন অনেক বড় কারখানা, অনেক বড় কারখানা লেহেঙ্গা তৈরি, বিশাল কারখানা। এদিকে পাঞ্জাবির ইউক তৈরি করা হয়। যদি কেউ চান যে নিজের নামের ব্র্যান্ডের যে কোনো বড় বড় কোয়ান্টিটি এমব্রয়ডারি করাবেন, সেটা কিন্তু এই কারখানা থেকে করাইতে পারবেন।